আর 50টা MCQ। ঠিক একই রকমভাবে যদি তোমার কাছে টাইম বেশি থাকে, যেমন আমি এই কেমিস্ট্রিতে সবসময় 10টা করে CQ solve করতাম, আমার ভালো লাগতো যেহেতু এটা সাবজেক্ট পড়তে, 100টা MCQ করতাম এরকমভাবে। ঠিক এইরকম বিজিএস আমি 5টা আর 50টা করতে হাঁপায়ে যেতাম, বায়োলজিতে আমি 5টা আর 50টা করতে হাঁপায়ে যেতাম। এই 5 50 মানে কি, 10 100 মানে কি, মানে হচ্ছে 1:10 রেশিওতে রাখবা CQ এর সাথে MCQ কে সবসময়। MCQ কি, ফার্স্ট 1 থেকে বোর্ডের 50 যেটা তোমার কাছে আছে, ওটা প্র্যাকটিস করার জন্য তোমার কাছে SSC Suggestion যেটা বুক আছে, যেটা হচ্ছে যে আমাদের প্রোগ্রামের সাথে সম্পূর্ণ ফ্রি করে দেওয়া আছে, SSC যেটা অনস্টপ আমাদের 26-এর জন্য যে প্রোগ্রাম সেটার সাথে ফ্রি করে দেওয়া আছে, তুমি চাইলে সেখান থেকে নিতে পারো, তুমি চাইলে রকমারি থেকে এটা অর্ডার দিতে পারো, কিউএনএ থেকে অর্ডার দিতে পারো, সেখান থেকে নিতে পারো, অথবা all in one master book. দুইটাকেই combination করে পড়লে সব থেকে বেশি। এটা হচ্ছে লিটারালি সাজেশন, সম্পূর্ণ সম্পূর্ণ সাজেশন, যে যতটুকু মিনিমাম তোমার পড়াশোনা কমপ্লিট করতে হবে ততটুকু। আর অল ইন ওয়ান মাস্টার বুকের ভিতরে এই যে CQ আর MCQ practice করার জন্য এক্স্যাক্ট কম্প্যাক্টভাবে যতটুকু তোমার দরকার ততটুকু দেওয়া। ওকে, সো তোমার কাছে এটা থাকতে পারে, তোমার কাছে কোনো টেস্ট পেপার থাকতে পারে, সাপ্লিমেন্ট থাকতে পারে, মেডিজি থাকতে পারে, what ever যাই থাকুক না কেন, মেডিজি থাকতে পারে, যেটাই থাকুক না কেন, গাইড থাকতে পারে, লেকচার পাবলিকেশন, পাঞ্জাবি পাবলিকেশন, যেটারই হোক গাইড থাকতে পারে, তুমি যেখান থেকে হোক এই যে এই সোর্সগুলোকে কমপ্লিট করবা, এটা হচ্ছে তোমার টার্গেট। তারপরে এক্সাম অ্যাটেন্ড করবা, তারপরে এক্সাম অ্যাটেন্ড করবা কখন? শুক্র শনি ছুটিতে এক্সাম অ্যাটেন্ড করো। একটা এক্সাম দিতে হাইয়েস্ট 20 থেকে 30 মিনিট লাগবে, 2-3টা সাবজেক্টের এক্সাম দাও, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা এক্সামের পিছনে সময় ইনভেস্ট দাও। বিলিভ মি, 2টা ভাই 3টা উইকেন্ডের ভিতরে তুমি দেখতে পাবা যে তোমার এক্সাম দেওয়ার আগ্রহ যেমন বাড়ছে, এক্সামের নিয়ে প্যানিকও সেরকম হয় না, এক্সাম নিয়ে ভয়ও সেরকম পাওয়া যায় না, এক্সাম থেকে ভালো আউটপুটও বের হয়ে চলে আসে।